জয় ঠাকুর, জয় মা। আদি পর্বে এখন জন্মেঞ্জয়ের সর্পযজ্ঞ বন্ধ হয়ে গেল। জন্মেঞ্জয়ের এখন রাগ হয়েছে ব্রাহ্মণদের ওপরে, তার জন্য কুশ দেশ দেশান্তর থেকে মিটিয়ে দিয়েছে। তো এবারে কি হয়েছে এটা বুঝতে পেরে জানতে পেরে ব্যাস মুনি এসছে জন্মেঞ্জয়ের সঙ্গে দেখা করতে। কুশ না মিলিল দ্বিজ হইল চমৎকার, স্থানে স্থানে বসি সবে করেন বিচার। ব্রাহ্মণরা একটু অবাক হয়ে গেল, কুশ কোথায় চলে গেল? ইহার কারণ যে জানিল ব্যাস মুনি, নৃপতিকে বুঝাবারে আসিল আপনি। ব্যাস দেখি আনন্দিত জন্মেঞ্জয় রাজা, পাদ্য অর্ঘ্য দিয়া তার করে বহু পূজা। ব্যাসমুনি জেনে গেছে ধ্যানে, দিয়ে এসছে জন্মেঞ্জয়ের কাছে। এবার জন্মেঞ্জয়ের ব্যাসমুনিকে দেখে খুব খুশি হয়ে তাকে আসন দিয়েছে, পা হাত ধুয়ে বসালো। নৃপতিকে জিজ্ঞাসিল মধুর বচনে, আশীর্বাদ করি মুনি বসিয়া আসনে। নৃপতিকে জিজ্ঞাসিল মধুর বচনে, বদরিকাশ্রমে শুনিলাম সমাচার, ব্রাহ্মণের হিংসা কর কি মত বিচার। হুম, আমি বদ্রিকা আশ্রমে বসে বসে শুনতে পেলাম তুমি ব্রাহ্মণদেরকে হিংসা করছো। সর্বধর্ম বিজ্ঞ তুমি পণ্ডিত সুজন, তবে কেন হেন কর্ম প্রবর্তিলা মন। তুমি সব ধর্মে বিজ্ঞ, তোমার মনে এরকম একটা চিন্তা এলো কেমন করে? যার ক্রোধে যদুকুল হইল বিধ্বংস, যার ক্রোধে নষ্ট হয় সগরের বংশ, যার ক্রোধে কলঙ্কিনী হইল কলানিধি, যার ক্রোধে লবণ হইল জলনিধি, যার ক্রোধে অনল হইল সর্বভক্ষ, যার ক্রোধে ভগাঙ্গ হইল সহস্রাক্ষ। পূর্বেতে যতে কতব পিতামহগণ, যারে সেবী বিজয়ী হইল ত্রিভুবন। এবারে যার ক্রোধে মানে ব্রাহ্মণের ক্রোধে কি কি হয়েছিল? যদুকুল ধ্বংস হয়েছিল, তারপরে কলানিধি কলঙ্কিত হয়েছিল, জলনিধি সাগর লবণ হয়ে গেছিল, তারপরে তোমার পিতৃপিতামহ যাদের সেবা করে বিজয়ী হয়েছিল তুমি তাদেরকে হিংসা করো। হেন যেন হিংস তুমি কিসের কারণ, শুনিয়া করিল রাজা নিজ নিবেদন। এবার রাজা বলল, আমি কেন হিংসা করেছি শোনো। বিনা অপরাধে বাপে কইল ভস্য রাশি, পিতৃবৈরী মারিতে বাধি কহিল আসি। এই হেতু বড় তাপ অন্তরে আমার, নিজ দুঃখ নিবেদিনু অগ্রতে তোমার। আমার বাবাকে বিনা দোষে শাপ দিল, আমার যজ্ঞতে এসে বাধা দিল, সেই জন্য আমার মনে এই এই দুঃখগুলো হয়েছে, আমি তোমাকে বললাম।
ব্যাসদেব বলেন ধৈর্য ধর নররাজ, ক্রোধে কর্ম নষ্ট হয় সিদ্ধ নয় কাজ। তুমি ধৈর্য ধরো রাজা, ক্রোধে সব নষ্ট হয়ে যায়, কোনো কাজ সিদ্ধ হয় না। ব্রাহ্মণেরও ক্রোধ রাজা কর অকারণ, ভবিষ্যৎ খণ্ডন না হয় কদাচন। তুমি মিছি মিছি ব্রাহ্মণদেরকে দোষ দিচ্ছ, এটা তো ভবিষ্যতে হয়েই রেখেছিল। তোমার পিতারও জন্ম হইল যখন, গনিয়া কহিল যত শাস্ত্রবিদ জন। নানা যজ্ঞ ধর্ম করিবে অপ্রমিত, ভুজঙ্গ দংশনে মৃত্যু হইবে নিশ্চিত। তোমার বাবার যখন জন্ম হয়েছিল তখন শাস্ত্রজ্ঞরা সবাই দেখে বলেছিল যে অনেক যজ্ঞ টজ্ঞ অনেক কিছুই করবে, জীবনে অনেক উন্নতি করবে, কিন্তু এর সাপের মৃত্যুতেই মৃত্যু লেখা ছিল। আমার বচনে স্থির হও গুণাধর, পিতা হেতু দুঃখ চিন্তা না করিও আরো। কে খণ্ডিতে পারে রাজা দৈবের নিবন্ধ, না বুঝিয়া কেন কর দ্বিজ সহ দ্বন্দ্ব। আমার কথায় তুমি শান্ত হও, কেন কি নির্বন্ধ যেটা সেটাকে খণ্ডানো যায় না। তো তুমি দ্বিজেদেরকে বিনা কারণে দ্বন্দ্ব করো না, দ্বিজেদের সঙ্গে, ব্রাহ্মণদের সঙ্গে। ব্যাসের মুখেতে শুনি এতেক বচন, জন্মেঞ্জয় কুশ হিংসা কইল নিবারণ। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুন পুণ্যবান। তো ব্যাসের কথা শুনে জন্মেঞ্জয় কুশ দের যে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছিল, কুশ হিংসা থামিয়ে দিল। জন্মেঞ্জয়ের অশ্বমেধ যজ্ঞ। রাজা বলে রাজা বলে অকারণ করিলাম এত কোটি অহিংসিক অহিংসক সর্প করিলাম হত। এ পাপ নরক হইতে না দেখি নিস্তার, কহ মুনি কি মতে ইহাতে পাবো পার। এবারে রাজার মনে একটু চিন্তা হলো যে দেখো আমি না জেনে এক কোটি কোটি সাপকে তো মেরে ফেলেছি, তো আমার তো এই এটা তো তাহলে একটা পাপ হয়েছে, নরকেও আমার স্থান হবে না। তাহলে মুনি তুমি বলো আমি কি করে এই এর থেকে মুক্তি পাবো। জ্ঞাতিবধ করি পূর্বে পিতামহগণ, অশ্বমেধ করি পাপে হইল মোচন। আমিও করিব সেই অশ্বমেধ যজ্ঞ, শুনি নিষেধিল ব্যাস সকল শাস্ত্রজ্ঞ। আচ্ছা, এখানে জন্মেঞ্জয় এবারে বলছে যে আগে আমি শুনেছি যে আমার পূর্বপুরুষরা যারা ছিল তারা জ্ঞাতিবধ করে তাদের যে পাপ হয়েছিল তারা তার থেকে মুক্তি পেয়েছিল অশ্বমেধ যজ্ঞ করে, তো আমিও অশ্বমেধ যজ্ঞ করব। এইটা শুনে ব্যাস ওকে বারণ করলো যে না, তুমি অশ্বমেধ যজ্ঞ করবে না। কেন করবে না? রাজা বলে মুনি কেন করহ নিষেধ, পিতৃপিতামহ মোর কইল অশ্বমেধ।
অক্ষম জানিয়া বুঝি করনি বারণ, নিশ্চয় করিব যজ্ঞ এই মম পণ। আমাকে কেন মানা করছো? তুমি কি ভেবেছো আমি অক্ষম, আমি করতে পারবো না অশ্বমেধ যজ্ঞ? আমার পিতা পিতামহগণ যখন করতে পেরেছে আমিও নিশ্চয়ই পারবো। মুনি বলে ক্ষম তুমি সকল কর্মেতে, অশ্বমেধ নাহি রাজা এ কলিযুগেতে। তার মানে জন্মেঞ্জয়ের সময় থেকে কলিযুগ এসে গেছিল। তো কলিযুগে অশ্বমেধ যজ্ঞ হবে না। কি কারণে হবে না? মাংস শ্রাদ্ধ সন্ন্যাস গোমেধ অশ্বমেধ এসব হয় সদা কলিতে নিষেধ। কলিতে মাংস শ্রাদ্ধ, শ্রাদ্ধে মাংস, সন্ন্যাস আর গোমেধ, অশ্বমেধ মানে গরুকে কেটে যে যজ্ঞ করা, অশ্বকে কেটে যে যজ্ঞ করা, এগুলো কলিতে নিষিদ্ধ। অবশ্য করিব যজ্ঞ বলে মহারাজ, মোর বিঘ্ন করিতে কে আছে ক্ষিতি মাঝ। রাজার এবারে জেদ চেপে গেছে, কে আমাকে বাধা দেয় আমি দেখব, আমি তো করব যজ্ঞ। মুনি বলে করহ যাতব মনলয়, কিমতে কহিব আমি বেদে নাহি কয়। মুনি বললো এবারে তোমার যা মন চাই করো, কেননা এটা বেদ অনুসারে তো হবে না। এত বলি মুনি রাজ হইল অন্তর্ধান, নৃপতি করিল যত যজ্ঞের বিধান। যজ্ঞ নিয়োজিল সেনাপতিগণ, বহু দেশ দেশান্তর করিল ভ্রমণ। যজ্ঞের অশ্ব ঘোড়া ছেড়ে দিয়েছে, সেনাপতিরা নিয়ে নিয়ে দেশ দেশান্তর ভ্রমণ করছে। সম্পূর্ণ বৎসর অশ্ব পৃথিবী ভ্রমিল, যত রাজগণে বলে জিনিয়া আনিল। সবার সঙ্গে যুদ্ধ টুদ্ধ করে রাজাদেরকে জিনিয়ে ফিরে এলো এক বছরে। যত মুনি দ্বিজগণ ছিল ভূমণ্ডলে, নিমন্ত্রণ করিয়া আনিল যজ্ঞস্থলে। এখানে যত মুনি টুনি ছিল সবাইকে ডেকে ডেকে নিয়ে চলে এসছে, নিমন্ত্রণ করে নিয়ে এসছে। বপুষ্টমা রানী সহ আছেন নৃপবর, অসিপত্র ব্রত আচরিয়া সম্বৎসর। এবারে যজ্ঞতে নিজের স্ত্রীকে নিয়ে বসেছে যজ্ঞ করতে। হইল বৎসর পূর্ণ চৈত্র পূর্ণিমাতে, কাটিয়া তুরঙ্গ রাজা ফেলিল অগ্নিতে। চৈত্র পূর্ণিমাতেই যজ্ঞটা হচ্ছে, তুরঙ্গ মানে ঘোড়ার মাথা কেটে যজ্ঞে রাজা ফেলেও দিল। দ্বিজগণ বেদ শব্দে পুরিল গগন, শূন্যমণ্ডলেতে থাকি দেখে দেবগণ।
বেদের মন্ত্রে চারদিকে একেবারে গমগম করছে, আর আকাশে এবারে দেবতারা এসেও দেখছে। অশ্বমেধ পূর্ণ হয় কলিযুগ মাঝে, বেদ নিন্দা ভয়েতে কম্পিত দেবরাজ। এবার দেবরাজ ভয় পেয়ে গেছে যে বেদের তো বেদ অনুসারে কলিযুগে অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ হবে না, এই তো অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ হয়ে গেলে বেদের দুর্নাম হয়ে যাবে। এবার ভয় পেয়ে গেল ইন্দ্র। কাটামুন্ডু অশ্বের যে আহুতির শেষে, মায়া বলে ইন্দ্র তাহে করিল প্রবেশ। যে কাটামুন্ডু দিয়ে মানে যজ্ঞটা শেষ হলো, সেই কাটামুন্ডুর মধ্যে ইন্দ্র নিজে এসে প্রবেশ করলো। সভা মধ্যে নৃত্য করে তুরঙ্গের মুন্ড, দেখিয়া আশ্চর্য বড় হইল সভা খণ্ড। সব সবার লোকের অবাক হয়ে দেখছে কি সবার মাঝখানে কাটামুন্ডু নেচে বেড়াচ্ছে। রানী সহ নৃপতি আছই সভা মাঝ, নাচে মুন্ড সভা খণ্ড পাইল লাজ। এবার রাজা কাটা মুন্ড মানে ঘোড়ার কাটা মুন্ডু নাচছে রানীর সামনে দেখে লজ্জা পেয়ে গেল, সবার মাথা নত হয়ে গেল। যতেক সবার লোক অধমুখ হইল, ব্রাহ্মণ কুমার এক হাসিয়া উঠিল। পুনঃ পুনঃ তালি মারে হাসে খল খল, দেখিয়া হইল রাজা জ্বলন্ত অনল। একটা ছোট ব্রাহ্মণ ছেলে ছিল, সে এই সমস্ত দেখে খিলখিল খিলখিল করে হাসতে শুরু করে দিয়েছে। রাজার সম্মুখে ছিল খড়গ খরসান, দ্বিজপুত্রে কাটিয়া করিল দুই খান। রাজার তখন এত রাগ চড়ে গেছিল, বাচ্চাটা যে খলখল করে হাসছিল ব্রাহ্মণের ছেলে, ওকে কেটে দুফাঁক করে দিল। হাহাকার শব্দ হইল যজ্ঞের শালায়, চতুর্দিকে দ্বিজগণ পলাইয়া যায়। ব্রাহ্মঘাতী মহাপাপী এই দুরাচার, দেখিলে হইবে পাপ বদন ইহার। এই বলে চারদিকে একটা রব উঠলো যে এ ব্রাহ্মণঘাতী মহাপাপী দুরাচার, জন্মেঞ্জয়কে দেখলেই পাপ হবে বলে সবাই পালিয়ে যেতে শুরু করলো। তত দূরে দ্বিজের বসতি নহে আর, অশ্বমেধ যজ্ঞ নামে বরিয়া নিল। ব্রাহ্মণেরও মাংস খায়, অশ্বমেধ যজ্ঞ নামে বরিয়া নিল, ব্রাহ্মণেরও মাংস খায় এবে জানা গেল। ফেলাও এই আরো দ্রব্য যে আছো যে থায়, এত বলি সভা ছাড়ি দ্বিজগণ যায়। সবাই নিজেদের মতন করে বলতে শুরু করলো, এ এই রাজা তো ব্রাহ্মণের মাংস ভক্ষণ করে আমাদেরকে বুলিয়ে ভালিয়ে এনেছে, এ সমস্ত দ্রব্য ফেলে দাও। ব্রাহ্মণ ঘাতির মুখ দেখা অনুচিত, রাজগণ যথা তথা গেল চতুর্ভিত। দ্বিজ ক্ষত্র বৈশ্য শূদ্র যত ছিল জন, সবে গেল একমাত্র আছয় রাজন।
দ্বিজ, ক্ষত্র, বৈশ্য, শূদ্র সবাই রাজাকে ছেড়ে চলে গেল, রাজা কেবল একা হয়ে গেল। কাশীরাম দাস কহে পাঁচালির গাথা, শ্রবণে সুধার ধারা ভারতের কথা। এবারে ব্যাসমুনির পুনরায় আগমন। অন্তর্যামী সর্বজ্ঞ শ্রী বেদ ব্যাস মুনি, বর্ণনা না যায় যিনি অপমৃত গুণী। ব্যাসদেবের কথা এবারে বলেছে, অন্তর্যামী যার গুণের শেষ নেই, গোনা যায় না যার গুণ। সত্যবতী হৃদয় নন্দন মুনি ব্যাস, যার মুখচন্দ্রে তিন ভুবন প্রকাশ। কার ছেলে? সত্যবতীর ছেলে। সত্যবতীর গল্প পাবো আগে চলে। তো যার মুখ থেকে তিন ভুবনের এই তিন সমস্ত কথা আমরা জানতে পেরেছি, প্রকাশ হয়েছে যার মুখ থেকে। যেই মুখ পঙ্কজ গলিত সুধাধার, পানিতে তরিল প্রাণী এ ভব সংসার। তার মুখের থেকে যে জিনিস বেরিয়েছে সেই পান করে এই ভব সংসার পার হয়ে যাচ্ছে। কনক পিঙ্গল জটা বিরাজিত শিরে, কৃষ্ণসার চর্ম পরিধান কলে বরে। জটা মুনির দেহের এবারে ইয়ে চলছে, কেমন করে তার দেহ, কৃষ্ণসার পিঙ্গল জটা। অম্বর সম্বিরি যে ভারত নাম কাখে, দক্ষিণ বামেতে পাছে মুনি লাখে লাখে। জানিয়া রাজার কষ্ট সদয় হৃদয় উপনীত হইলেন যেখানে জন্মেঞ্জয়। যে রাজা লক্ষ লক্ষ মানে যে ঋষি লাখ লাখ মানে লিখছে আর কি, সব সেই হৃদয়ে মানে সেই সহৃদয়ের মধ্যে সেই জন্মেঞ্জয়কেও দেখতে পেল কি জন্মেঞ্জয় এখন কেমন কষ্ট পাচ্ছে। অধমুখে আছে রাজা হয়ে শোকাবেশ, ব্যাসে দেখি লজ্জিত হইল সবিশেষ। এবার ব্যাসমুনি ও সভায় উপস্থিত, তো রাজা ব্যাসমুনিকে দেখে লজ্জা পেয়ে গেল। মুনি বলে অভিমান ত্যাজ নরপতি, মোর বাক্য না শুনিয়া হইল হেন গতি। তখন যদি তুমি আমার কথা শুনতে তাহলে তোমার এত গতি খারাপ হতো না। ব্যাসের বচনে রাজা পাইয়া আশ্বাস, চরণে পড়িয়া কহে গদগদ ভাস, আমা হেন নিন্দিত নাহি কয়ে সংসারে, তোমার বচন নাহি শুনি অহংকারে। আমার মতন খারাপ তো মুনি কেউ নেই, আমি তোমার তোমার মুখের কথাকে আমার অহংকার বলে আমি ত্যাগ করেছি, আমার মতন খারাপ আর কে আছে। তার সমুচিত ফল এবে পাইলাম, দূরস্থ নরক সিন্ধু মাঝে পড়িলাম। দেখো আজ আমার কি অবস্থা, দেখো আমি একদম নরকের মাঝে যেন পড়ে গেছি।
কৃপা করো মুনি রাজ পড়িনু চরণে, তোমা বিনা তারে মোরে নাহি অন্য জনে। তুমি ছাড়া আমাকে এই কষ্ট সিন্ধু নরক থেকে কে উদ্ধার করবে? ত্যাজিলে ত্যাজিল আমারে ভ্রাতা মন্ত্রী বহু জন, ত্যাজিল যতে দ্বিজ পুরোহিত জ্ঞান। পাপী বলে কেহ মোর নিকটে না আসে, আপনি আইল কৃপা করি স্নেহ বসে। আমাকে ছেড়ে আমার ভাই, মন্ত্রী, দ্বিজ, পুরোহিত সবাই চলে গেছে, পাপী বলে কেউ আসে না, কেবল তুমিই এসেছো স্নেহ বশে আমার কাছে। আজ্ঞা করো মুনি রাজ কি করি এখনো, পাপ সিন্ধু হইতে মোরে করহ তারণ। মুনি বলে চিত্তে দুঃখ না ভাবিও আরো, হইবে নিষ্পাপ ধর বচন আমার। যে তুমি আমাকে পাপ, এই পাপ সিন্ধু থেকে তারণ করো, মানে পার করে দাও। তো মুনি বলল তুমি আমার কথা শোনো, তাহলে তোমার, তুমি আবার নিষ্পাপ হয়ে যাবে। কিভাবে নিষ্পাপ হবে এবার সেটা বলছে। ব্রহ্মবধ আদি পাপ সব হবে ক্ষয়, অশ্বমেধ ফল পাবে নাহিক সংশয়। এই যে ব্রাহ্মণকে বধ করেছ সেই পাপ থেকে ক্ষয় হবে, অশ্বমেধ যজ্ঞের ফল পাবে। এক লক্ষ শ্লোক মহাভারত রচন, শুচি হয়ে এক মনে করহ শ্রবণ। সব পাপ থেকে মুক্ত হয়ে যাবে, অশ্বমেধ যজ্ঞের ফল পাবে। কি করলে? শুধু এক লক্ষ শ্লোক শ্রবণ করো মহাভারতের। খণ্ডিবেক পাপ তাপ নাহিক সংশয়, মোর বাক্য ধর পরীক্ষিতের নন্দন তনয়। তোমার সমস্ত পাপ সংশয় হয়ে যাবে পরীক্ষিতের নন্দন, তুমি আমার বাক্য শুনে চলো। কৃষ্ণবর্ণ চন্দ্রাতপ বান্ধহ উপর, তার তলে ভারত শুনহ নরবর। কি না একটা জায়গায় একটা কৃষ্ণবর্ণের চন্দ্রাতপ বানাই টাঙিয়ে দাও, আর তার নিচে বসে তুমি মহাভারত শ্রবণ করো। মহাভারতের কথা কীর্তন করিতে, কৃষ্ণবর্ণ ত্যাজি শুক্ল হইবে নিশ্চিতে। এটা মহাভারত শুনতে শুনতে তোমার কৃষ্ণবর্ণ একদিন শুক্লতে হয়ে শুক্লতে পরিণত হয়ে যাবে। তব পিতৃ পিতামহ গণের চরিত, বিবিধ অপূর্ব কথা ভারতে গ্রথিত। এই মহাভারত কি জানো? তোমার পূর্ব পিতা পিতামহদেরই কথা লেখা আছে এখানটাতে।
এই কথাগুলোই ভারতে লেখা আছে। মহাপুণ্য প্রদ তত্ত্ব অতুল সংসারে, করহ শ্রবণ মুক্ত হবে পাপ ভারে। পাপ ভার থেকে মুক্ত হয়ে যাবে শুধু শ্রবণ করলে। এত শুনি নৃপ মুনি আনন্দিত মতি, ভক্তিভরে মুনি বরে করিয়া প্রণতি। বলিলা আমার প্রতি যদি কৃপাবান, আপনি শোনাও তবে ভারত খান। ওই জন্মেজয় মুনির পায়ে পড়ে গেছে যে তুমি যদি এতটাই কৃপাবান প্রভু আমার প্রতি, তাহলে তুমি শোনাও, তোমার মুখ থেকে আমি শুনবো ভারত আখ্যান। কি হেতু আমার পিতৃ পিতামহগণ জ্ঞাতি সহ যুদ্ধ করি হইল নিধন। আপনি আছিলা দেব সে সম সেসব সময়, তবে কেন বিবাদে হইল সব ক্ষয়। যে তুমি তো তখনও ছিলে, ব্যাসদেবকে জন্মেজয় বলছে যখন আমার পিতা পিতামহ ছিল তুমি তার আগের থেকে আছো, তখনও ছিলে তুমি, তো তুমি থাকতে থাকতে আমার পিতা পিতামহ জ্ঞাতির সঙ্গে যুদ্ধ করতে করতে নিজেরা শেষ হয়ে গেল, এটা কেমন করে হলো? চিরদিন শুনিতে উৎসুক মম মন, কহ মোরে মুনি বর ইহার কারণ। আমার মন চিরদিন শুনতে চায় যে কি কারণে এটা হয়েছে, তো তুমি আমাকে একটু বুঝিয়ে বলো। মুনি বলে ভারতের কথন বিস্তার, কহিবারে অবসর নাহিকো আমার। এই এই মহাভারত অনেক বড়, এতটা বলার মতন সময় আমার কাছে নেই। মুনিশ্রেষ্ঠ শিষ্য শ্রেষ্ঠ এই তপোধন, ভারতে আমার সম শ্রী বৈশম্পায়ন। এই যে আমার শিষ্যকে দেখছো, এ মুনিদের শ্রেষ্ঠ শিষ্য, শিষ্য আমার শিষ্যদের মধ্যেও শ্রেষ্ঠ, আমার সমান এই শ্রী বৈশম্পায়ন। শুনো হই আর মুখে ভারত অখ্যান, যে আজ্ঞা বলিয়া রাজা করেন সম্মান। রাজা বলল ঠিক আছে, আমি এনার মুখ থেকেই শুনবো। এত বলি মুনি রাজ গেল নিজ স্থান, অনুমতি দিয়া শিষ্যে বর্ণিতে পুরাণ। পুরাণ থেকে শুরু হবে বলে দিয়ে গেল রাজা। অনন্তর নৃপবর ব্যাসের বচনে, কৃষ্ণবর্ণ চন্দ্রাতপ করে ততক্ষণে। তার তলে বসে রাজা লয়ে মন্ত্রীগণ, চারি জাতি নগরেতে শ্রেষ্ঠ যত জন। পূজা করি মুনি বরে নানা উপচারে, বিনয় বচনে ভূপ জিজ্ঞাসেন তারে। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম বীর ছিল শুনে পুণ্যবান।
এবারে রাজা একটা কৃষ্ণচন্দ্র কৃষ্ণবর্ণের চন্দ্রাতপ বানিয়ে তার নিচে পুরো পাত্র মিত্র সব চার জাতের সমস্ত শ্রেষ্ঠ লোকেদেরকে নিয়ে মুনিকে অনেক বৈশব বৈশম্পায়নকে অনেক পুজো উপাচার করে তারপরে তারা বসলো মহাভারতের কথা শ্রবণ করার জন্য। তো মহাভারতের কথা অমৃতের মতন সমান সমান কাশিরাম দাস বিরচিল শুনে পুণ্যবান। তোমরা যারা শুনছো তাদের তারাও সবাই পুণ্যবান, তাদের মন সবার সিদ্ধ হয়ে যাচ্ছে। আজকে গীতাতে আমরা গীতার ন্যাস পড়ছিলাম, তো সেখানে বলছে আমরা যেমন রোজ স্নান করার জন্য দেহ দেহকে স্নান করানোর জন্য দেহের মল ধুয়ে ফেলার জন্য জল দিয়ে স্নান করি, তেমনি মনকে শুদ্ধ করার জন্য হয় গীতা পড়তে হবে, অথবা এখানে বেদ বেদব্যাস বলছে এক লক্ষ শ্লোক মন দিয়ে শুনলে তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে। মন দিয়ে সবাই শোনো। আজকে এতটা। জয় ঠাকুর, জয় মা। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার সব কিছু যেন চলে।